হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনার পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এর পরবর্তী অংশ দেখব। প্রথমেই আমরা লিমিটিং বিক্রিয়ক কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা আগেই জেনেছি যে রাসায়নিক বিক্রিয়ায় যে সকল পদার্থ অংশগ্রহণ করে তাদেরকে বিক্রিয়ক বলে এবং বিক্রিয়ার পর নতুন যে সকল পদার্থ উৎপন্ন হয় তাদেরকে উৎপাদ বলে। বিক্রিয়কে একাধিক পদার্থ থাকলে একটি নির্দিষ্ট পরিমাণ পদার্থের সাথে কোনো পদার্থের একটি নির্দিষ্ট পরিমাণ বিক্রিয়া করে। বিক্রিয়কে এই নিখুঁত পরিমাণ পদার্থ সরবরাহ করা যায় না, তাই দেখা যায় যে একটি বিক্রিয়ক বিক্রিয়া করে শেষ হয়ে যায় এবং অপর বিক্রিয়ক বিক্রিয়া শেষে কিছু পরিমাণ অবশিষ্ট থেকে যায়। রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়ক বিক্রিয়া করে শেষ হয়ে যায় তাকেই লিমিটিং বিক্রিয়ক বলে। একটি বিক্রিয়ায় কোনো বিক্রিয়কটি লিমিটিং বিক্রিয়ক হবে তা নির্ভর করে পদার্থের পরিমাণের ওপর। ম্যাগনেসিয়াম ও অক্সিজেনের বিক্রিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে ম্যাগনেসিয়াম ধাতু আগেই বিক্রিয়া করে শেষ হয়ে যায় এবং কিছু পরিমাণ অক্সিজেন অবশিষ্ট থেকে যায়, তাই এখানে ম্যাগনেসিয়াম ধাতু হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। বন্ধুরা, এবারে আমরা একটি প্রশ্নের সমাধান দেখব। প্রশ্নটি হচ্ছে, সত্তরটি ম্যাগনেসিয়াম ধাতব পরমাণুর সাথে তিরিশটি অক্সিজেন অণু মেশানো হলো, তাহলে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে? তো এখানে প্রত্যেক দুটি ম্যাগনেসিয়াম ধাতব পরমাণুর সাথে একটি অক্সিজেন অণু বিক্রিয়া করে, তাই সত্তরটি ম্যাগনেসিয়াম ধাতব পরমাণুর সাথে বিক্রিয়া করে পঁয়ত্রিশটি অক্সিজেন অণু, কিন্তু বিক্রিয়ায় উপস্থিত আছে মাত্র তিরিশটি অক্সিজেন অণু, তাই বিক্রিয়ায় অক্সিজেন অণু আগে শেষ হবে। এখানে কিন্তু অক্সিজেন হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। বন্ধুরা, এবারে আমরা আরও একটি প্রশ্নের সমাধান দেখব। প্রশ্নটি হচ্ছে, পনেরো গ্রাম হাইড্রোজেন গ্যাসের মধ্যে পঁচাত্তর গ্রাম ক্লোরিন গ্যাস মিশ্রিত করা হলো, তাহলে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে এবং বিক্রিয়া শেষে অপর বিক্রিয়কটি কতটুকু অবশিষ্ট থাকবে? আমরা বিক্রিয়ার সমীকরণ থেকে দেখতে পাচ্ছি দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের সাথে বিক্রিয়া করে একাত্তর গ্রাম ক্লোরিন।
এক গ্রাম হাইড্রোজেন গ্যাসের সাথে বিক্রিয়া করে একাত্তর বাই দুই গ্রাম ক্লোরিন। পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসের সাথে বিক্রিয়া করে একাত্তর গুণ পাঁচ বাই দুই গ্রাম ক্লোরিন ইকুয়াল একশো সাতাত্তর দশমিক পাঁচ গ্রাম ক্লোরিন। কিন্তু বিক্রিয়ায় মাত্র পঁচাত্তর গ্রাম ক্লোরিন দেওয়া আছে, তাই এখানেও ক্লোরিন আগেই শেষ হয়ে যাবে। এখানে ক্লোরিন হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। আবার একাত্তর গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেন। এক গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে দুই বাই একাত্তর গ্রাম হাইড্রোজেন। অতএব পঁচাত্তর গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে দুই গুণ পঁচাত্তর বাই একাত্তর gram hydrogen equal two point one one gram hydrogen. বিক্রিয়ায় মোট হাইড্রোজেনের পরিমাণ হচ্ছে পাঁচ গ্রাম। অতএব হাইড্রোজেন অবশিষ্ট থাকবে পাঁচ বিয়োগ দুই দশমিক এক এক গ্রাম ইকুয়াল দুই দশমিক আট নয় গ্রাম। বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে উৎপাদের শতকরা পরিমাণ হিসাব। রাসায়নিক বিক্রিয়ায় যে সকল বিক্রিয়ক ব্যবহার করা হয় তা কখনো হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হয় না। যে বিক্রিয়ক সবচেয়ে বেশি বিশুদ্ধ হয় তাকে অ্যানালার বা অ্যানালার গ্রেড পদার্থ বলে। ধরো কোনো পদার্থকে নিরানব্বই পার্সেন্ট বিশুদ্ধ করা যায়, এর থেকে বেশি বিশুদ্ধ করা সম্ভব নয়, তাহলে সেই নিরানব্বই পার্সেন্ট বিশুদ্ধ পদার্থকেই অ্যানালার বলে। কোনো অবিশুদ্ধ পদার্থকে বিশুদ্ধ করার জন্য অনেকগুলো পদ্ধতি অবলম্বন করা হয়, যেমন পাতন, আংশিক পাতন, কেলাসন, ছাঁকন, ক্রোমাটোগ্রাফি ইত্যাদি। আমরা উপরের ক্লাসে এগুলো নিয়ে বিস্তারিত জানতে পারব। এক বা একাধিক বিশুদ্ধিকরণ পদ্ধতি অবলম্বন করলেও কোনো পদার্থকে একশো পার্সেন্ট বিশুদ্ধ করা যায় না। তাই রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে আমরা তাত্ত্বিকভাবে লিমিটিং বিক্রিয়কের যে মান পাই, অর্থাৎ একটি বিক্রিয়ার ক্ষেত্রে লিমিটিং বিক্রিয়ক যে নির্দিষ্ট পরিমাণ বিক্রিয়া করে শেষ হয় তার থেকে কম পরিমাণেই শেষ হয়ে যায়। আবার রাসায়নিক বিক্রিয়া থেকে যে পরিমাণ উৎপাদ তৈরি হওয়ার কথা তার চেয়ে কম পরিমাণ উৎপাদ তৈরি হয়। কোনো রাসায়নিক বিক্রিয়ার উৎপাদের শতকরা পরিমাণ কত হবে তার জন্য সমীকরণ হবে এমন, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, চলো এবারে আমরা একটি প্রশ্নের সমাধান দেখি। প্রশ্নটি হলো, দুই গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তিন দশমিক দুই পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। উৎপাদের শতকরা পরিমাণ কত হবে? তো বিক্রিয়াটি হচ্ছে two M G plus O two, তীর চিহ্ন দিয়ে লিখতে পাচ্ছি টু এমজি ও। এখানে ম্যাগনেসিয়ামের পরিমাণ হচ্ছে two into twenty four equal forty eight gram.
অক্সিজেন হচ্ছে one into thirty two equal thirty two gram এবং উৎপাদে ম্যাগনেসিয়াম অক্সাইড হচ্ছে two into forty eight equal eighty gram. এই সমীকরণ থেকে আমরা পাচ্ছি ফর্টি এইট গ্রাম ম্যাগনেসিয়াম থেকে উৎপন্ন হয় আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড। এক গ্রাম ম্যাগনেসিয়াম থেকে উৎপন্ন হয় আশি বাই আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড। দুই গ্রাম ম্যাগনেসিয়াম থেকে উৎপন্ন হয় two into eighty by forty eight gram magnesium oxide equal তিন দশমিক তিন তিন গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড। বিক্রিয়ার পরে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়েছে তিন দশমিক দুই পাঁচ গ্রাম। সুতরাং উৎপাদের শতকরা পরিমাণ হচ্ছে three point two five into hundred by three point three three percent equal ninety seven point six percent. বন্ধুরা, এবারে আমরা আরও একটি প্রশ্নের সমাধান দেখব। প্রশ্নটি হচ্ছে, আশি গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিয়ে উনচল্লিশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়, উৎপাদের শতকরা পরিমাণ কত? তো এখানে বিক্রিয়াটি আমরা দেখতে পাচ্ছি, ক্যালসিয়াম কার্বনেট থেকে তৈরি হয়েছে calcium oxide plus carbon dioxide. Calcium কার্বনেটের পরিমাণ হচ্ছে একশো গ্রাম, ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণ হচ্ছে ছাপ্পান্ন গ্রাম এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। সমীকরণ থেকে আমরা পাচ্ছি একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে পাওয়া যায় ছাপ্পান্ন গ্রাম ক্যালসিয়াম অক্সাইড। এক গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে পাওয়া যায় ছাপ্পান্ন বাই একশো গ্রাম ক্যালসিয়াম অক্সাইড। আশি গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে পাওয়া যায় ছাপ্পান্ন ইন্টু আশি বাই একশো গ্রাম ক্যালসিয়াম অক্সাইড ইকুয়াল চুয়াল্লিশ দশমিক আট গ্রাম ক্যালসিয়াম অক্সাইড। সুতরাং উৎপাদের শতকরা পরিমাণ হচ্ছে উনচল্লিশ গুণ একশো বাই চুয়াল্লিশ দশমিক আট পার্সেন্ট ইকুয়াল সাতাশি দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়ক বিক্রিয়া করে শেষ হয়ে যায় তাকে লিমিটিং বিক্রিয়ক বলে। একটি বিক্রিয়ায় কোনো বিক্রিয়কটি লিমিটিং বিক্রিয়ক হবে তা নির্ভর করে পদার্থের পরিমাণের উপর। যে বিক্রিয়ক সবচেয়ে বেশি বিশুদ্ধ হয় তাকে অ্যানালার বা অ্যানালার গ্রেড পদার্থ বলে।